যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের joseph adjei, এই প্লেয়ারটা কিন্তু মহামেডান তাদের পরের বছর isl খেলার জন্য এই প্লেয়ারটাকে মহামেডান নিজের টিমে রেখে দিতে চলেছে। এই joseph adjei বলে যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা খুবই একটা ভালো ডিফেন্ডার। মহামেডানের হয়ে এই ileague টুর্নামেন্টে খুবই ভালো পারফরমেন্স যেমন করেছে, তেমন এই প্লেয়ারটার একখানা গোলও করেছে এবং অত্যন্ত ভালো মানের একটা ডিফেন্ডার। এই প্লেয়ারটার মধ্যে যে জিনিসটা দেখা যায় যে এই প্লেয়ারটা ট্যাকেলিং ভালো, আর তার চেয়ে বড় কথা এরিয়াল সুপিরিয়রিটিও ভালো। তো এই জিনিসগুলো এই প্লেয়ারটার মধ্যে বিশেষ লক্ষণ করা যায়। joseph adjei এর পাসিংটাও ভালো থাকে এবং অপোনেন্ট টিম যখন কাউন্টার অ্যাটাক করে খুব তাড়াতাড়ি নিজের বক্সে চলে আসতে পারে। তাই এই প্লেয়ারটা মহামেডানের জন্য একটা খুব ভালো সাইনিং করেছিল ileague অবস্থায়, কিন্তু এই প্লেয়ারটাকেই মহামেডান আবার isl জন্য নিয়ে যাচ্ছে। জোসেফ আরজের আরেকটা বিশেষত্ব হচ্ছে জোসেফ আরজে পাসিংও ভালো এবং এর যেহেতু ফিজিক্যালিটিটা একটা বিরাট ম্যাটার করে একটা ডিফেন্ডারের জন্য, সেই ফিজিক্যালিটি কিন্তু এই ডিফেন্ডারটার মধ্যে আছে জোসেফ আরজের মধ্যে। তাই এই প্লেয়ারটা মহামেডান লং টার্মের জন্য দেখছে এই প্লেয়ারটাকে। যদি isl এই প্লেয়ারটা নিজের ক্লাস অনুযায়ী সুবিচার করতে পারে এবং নিজের পারফরমেন্সটাকে ডে বাই ডে ইমপ্রুভ করতে পারে, তাহলে কিন্তু এই প্লেয়ারটা মহামেডানের জন্য একটা খুব ভালো প্লেয়ার, যে কিনা লং টার্মের জন্য মহামেডানকে সার্ভিস দিতে পারে। তাই জোসেফ আরজেকে নিয়ে মহামেডানের একটা ফিউচার প্ল্যান আছে, সেই প্ল্যানটাকেই কিন্তু মহামেডান একটা এক্সিকিউট করছে যে দেখা যাক এই প্লেয়ারটা তো ileague ভালো খেলেছে, isl কেমন খেলে। তাই মহামেডান টিম ম্যানেজমেন্টের এটাই একটা ডিসিশান যে জোসেফ আরজেকে মিনিমাম একটা বছর isl খেলানো যাক, তার পারফরমেন্স কেমন থাকে তার উপর ভিত্তি করে ডিসিশান নেওয়া যাবে যে এই প্লেয়ারটা isl top tyre লিগে কনফার্ম আমাদেরকে ভালো সার্ভিস দেবে না দেবে না। তাই আমার মনে হয় যে মহামেডান এই জোসেফ আরজেকে রেখে দিচ্ছে, একদিকে ভালোই করছে, কেননা অনেক দিন ধরে এই প্লেয়ারটা মহামেডানের টিম কম্বিনেশনের সাথে অ্যাডজাস্ট করে রয়েছে এবং যেহেতু অ্যান্ডি চেরনিশভের আন্ডারে এই প্লেয়ারটা খেলেছে অনেক দিন ধরে, তাই এই প্লেয়ারটা পরের দিকে ISL গিয়ে কিন্তু সাকসেসফুল হতেই পারে। তাই জোসেফ আরজে মোহামেডানের থাকাটা নিয়ে খুব একটা চিন্তার বিষয় নেই। Joseph adjei হয়তো মোহামেডানকে স্যাটিসফাইড করতে পারবে তার পারফরমেন্স দিয়ে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।